আজ সারা দেশে পালিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস। আজ এই দিনে শহীদদের রুহের মাগফিরাত কামনায় সাভার জাতীয় স্মৃতিসৌধে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। বিস্তারিত থাকছে মাসুদ রানার প্রতিবেদনে। আশুলিয়া থানা বিএনপির উদ্যোগে পাথালিয়া ইউনিয়ন বিএনপি এক বিশাল র্যালির আয়োজনের মধ্য দিয়ে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সোবাহান, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কালাম সহ পাথালিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির, সাভার আশুলিয়ার সাবেক জাতীয়তাবাদী দল বিএনপির সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু সহ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা জেলা বিএনপির সভাপতি ইশফাক আহমেদ, সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দরা স্মৃতিসৌধের শহীদদের সমাধিতে ফুল দিয়ে এক মিনিট নীরবতা পালন করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।